আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি হামলা, ফিলিস্তিনিদের যেভাবে সাহায্য করে বাংলাদেশিরা। এরপরই জানিয়ে দেব বন্ধুরা, গাজায় ব্যর্থ বিদায় নিলেন মোসাদ প্রধান। আরও থাকছে বন্ধুরা, মিয়ানমারের পূর্বাঞ্চলে তুমুল লড়াইয়ে পুলিশ ও সেনা নিহত। এরপর থাকছে বন্ধুরা, মালি অভ্যুত্থান, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আটক। আরও জানিয়ে দেব বন্ধুরা, ভারতে ব্ল্যাক ও হোয়াইটের পরে এবার আরও প্রাণঘাতী ইয়েলো ফাঙ্গাস। এবং সর্বশেষে জানিয়ে দেব বন্ধুরা, আমাদের সম্পদ লুটপাট করছে আমেরিকা, বলছে সিরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, আজকের এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলিদের প্রতিহত করতে ফিলিস্তিনিদের যেভাবে সাহায্য করেছে বাংলাদেশ, এই সাহায্যের ঘটনা আমরা বাংলাদেশিদের পক্ষ থেকে খুবই আনন্দিত। এই বিষয়ে আপনিও কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইসরায়েলি হামলা, ফিলিস্তিনিদের যেভাবে সাহায্য করে বাংলাদেশিরা। জেরুজালেমে অবস্থিত মুসলিমদের পবিত্র প্রথম কিবলা আল আকসায় রমজান মাসে তারাবির নামাজরতদের ওপর নির্বিচারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তারা পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের উপর কোনো রকম উস্কানি ছাড়াই হামলা চালায়। এর প্রতিবাদে ফিলিস্তিনিদের ভূখণ্ড গাজা থেকে রকেট হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। জবাবে গাজায় বিমান হামলা চালিয়ে পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত করে দখলদার বাহিনী। এমন সংকটময় পরিস্থিতিতে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশি জনগণ। তরুণ রাজনীতিবিদ ফারাজ করিম চৌধুরীর উদ্যোগে ঢাকায় অবস্থিত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ও বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করে সহযোগিতার ব্যাপারে আলোচনা করা হয়। এ সময় ফিলিস্তিনিদের দূতাবাসের পক্ষ থেকে প্রয়োজনীয় ওষুধ সামগ্রী সরবরাহ করার আহ্বান জানানো হয়। এই প্রসঙ্গে ফারাজ করিম চৌধুরী তার অফিসিয়াল ফেসবুক পেজে সবার সহযোগিতা চেয়ে স্ট্যাটাস দিলে ফিলিস্তিনি জনগণকে সাহায্য করতে আগ্রহ প্রকাশ করে অসংখ্য মানুষ। এতে প্রবাসী সহ অনেকেই বিকাশ নম্বরে টাকা পাঠানোর মতো মতামত দেন। ফিলিস্তিনি দূতাবাসকে বিষয়টি অবহিত করা হলে দূতাবাস কর্তৃপক্ষ দুটি ফোন নাম্বার নাম্বার গুলো হলো four one zero eight one three eight two এবং আরেকটি number four zero one eight zero eight four one. এই দুটি নম্বরে যোগাযোগ করে বিকাশ নম্বর সংগ্রহ করে সহযোগিতা পাঠানোর অনুরোধ জানান। ফিলিস্তিনি দূতাবাসের ওয়েবসাইটে বিকাশ, রকেট ও নগদের নম্বর দেওয়া হয়। এতে দেখা গেছে এক দিনেই বিকাশে আর কেউ টাকা পাঠাতে পারেনি। পার্সোনাল নম্বর হওয়াতে বিকাশের লিমিট এক্সেস হয়ে যায়। নাম প্রকাশ না করার শর্তে এক চাকরিজীবী জানান, তিনি ফিলিস্তিনি দূতাবাসের নম্বরে টাকা পাঠানোর চেষ্টা করেছে, তবে লিমিট এক্সেস হওয়ার কারণে টাকা পাঠানো সম্ভব হয়নি। ওই সময় ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদানের সঙ্গে দেখা করার কথা জানান ফারাজ করিম চৌধুরী। তিনি তার ফেসবুক পেজে লাইভে বলেছেন, ওনারা আসলে প্রথমে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাননি, কিন্তু বাংলাদেশের মানুষের দাবি প্রেক্ষাপটে খুলেছেন। তিনি একথা বলেছেন, আমার খুব ভালো লেগেছে। অনেক মানুষ আছেন যারা পাঁচ টাকা পর্যন্ত পাঠিয়েছে। বাংলাদেশের মানুষের এই ভালোবাসা দেখে তিনি অনেকটাই বিস্মিত, কিন্তু উনি জানতো বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের ভালোবাসেন, কিন্তু এতটা পরিমাণে ভালোবাসেন তা তিনি ভাববে ভাবতে পারেনি। তিনি বলেন, এই পাঁচ টাকা যারা পাঠিয়েছে তাদেরও উনি একটি লম্বা মেসেজ দিয়েছেন। যারা টাকা পাঠিয়েছেন তাদের কাছে ফিলিস্তিনি দূতাবাসের মেসেজটি স্মৃতি হিসেবে থাকবে। এ সময় আমরা বিকাশের সমস্যার কথা তুলে ধরলাম, কারণ ফিলিস্তিনি দূতাবাস থেকে যে বিকাশ অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে তার একটা লিমিট আছে, আর এই লিমিটের কারণে অনেকেই পুরোপুরি টাকা পাঠাতে পারছে না। উনি বললেন যে বিকাশের সঙ্গে কথা বলে লিমিট সরানোর বাড়ানোর চেষ্টা করবে। এদিকে সোমবার ফিলিস্তিনি নাগরিকদের সহযোগিতার জন্য বাংলাদেশি সরকার ও জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে দেশটির রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রমাদান। গত শুক্রবার মিশরের মধ্যস্থতায় এগারো দিন ব্যাপী চলা ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যকার সংঘাত বন্ধ হয়। এই সংঘাতে কমপক্ষে দুশো আটচল্লিশ ফিলিস্তিনি নিহত হন। এর মধ্যে ছেষট্টি জন ও উনচল্লিশ জন নারী রয়েছে। এছাড়া দুই হাজারের কাছাকাছি ফিলিস্তিনি নাগরিক আহত হন। অপরদিকে ফিলিস্তিনের ভূখণ্ড গাজা থেকে হামাসের রকেট হামলায় তেরো ইসরায়েলি নিহত হয়। দিশেহারা ইসরায়েলি বাহিনী পরবর্তীতে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। গাজায় ব্যর্থতা, বিদায় নিলেন মোসাদ প্রধান। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় টানা এগারো দিন আগ্রাসনের পর ব্যর্থতা নিয়েই বিদায় নিলেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ইউসি কোহেন। সংস্থাটির নতুন প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন তার ডেপুটি ডেভিড বার্নিয়া। সোমবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে বহির্বিশ্বে অভিযান পরিচালনাকারী ইসরায়েলি গোয়েন্দা সংস্থার পদে নতুন নিয়োগটি বিষয়টি জানানো হয়। আগামী পহেলা জুন মেয়াদ শেষ হবে মোসাদের বর্তমান প্রধান ইওসি কোহেনের। দু হাজার ষোলো সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করছিলেন। নতুন প্রধান হতে যাওয়া ছাপ্পান্ন বছর বয়সী ডেভিড বার্নিয়া পঁচিশ বছরে এই গোয়েন্দা সংস্থায় কাজ করেছেন। দু হাজার তেরো সালে তিনি মোসাদের রিক্রুটিং ডিভিশন তোজোমতের প্রধান হিসেবে দায়িত্ব নেন। দু হাজার উনিশ সালে সংস্থাটির উপপ্রধান হিসেবে নিয়োগ পান তিনি। সম্প্রতি জেরুজালেমের শেখ জাররা মহল্লা থেকে ফিলিস্তিনি বাসিন্দাদের উচ্ছেদ অভিযানে ইসরায়েলি আদালতের আদেশের জেরে অবরুদ্ধ গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী হামাস সহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলোর সাথে সংঘর্ষে জড়ায় ইসরায়েল। দশ মে থেকে বিশ মে পর্যন্ত এই সংঘর্ষে গাজায় ইসরায়েলি বিমান হামলায় ছেষট্টি শিশু ও উনচল্লিশ নারী সহ দুশো আটচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হন। হামলায় আহত হয়েছে আরো এক হাজার নয়শো আটচল্লিশ গাজাবাসী। অপরদিকে গাজা থেকে রকেট হামলায় ইসরায়েলের বারো অভিবাসী নিহত ও সাতশো ছিয়ানব্বই জনের বেশি আহত হয়েছেন। প্রবল আক্রমণ সত্ত্বেও গাজার স্বাধীনতাকামী সংগঠনগুলো দমে না যাওয়ায় যুদ্ধবিরতিতে বাধ্য হয় ইসরায়েল। গত বৃহস্পতিবার রাতে মিশরীয় উদ্যোগে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দেয়। শুক্রবার সকাল থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। ফিলিস্তিনিরা এই যুদ্ধবিরতিকে নিজেদের বিজয় হিসেবে গণ্য করছে, সূত্র রয়টার্স। মিয়ানমারের পূর্বাঞ্চলে তুমুল লড়াইয়ে পুলিশ ও সেনা নিহত। মিয়ানমারের পূর্বাঞ্চলে তীব্র লড়াইয়ে রোববার নিরাপত্তা বাহিনীর বেশ কিছু সদস্য নিহত হয়েছে। বিদ্রোহী যোদ্ধারা কথা জানান। সেনাবাহিনী অভ্যুত্থান ঘটানোর পর গত ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই দেশটির বিশৃঙ্খলায় ডুবে রয়েছে। ফলে সহিংসতায় দেশটিতে কমপক্ষে আটশো পনেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এদিকে সহিংসতার প্রেক্ষিতে দেশে জান্তা বিরোধী আন্দোলন গড়ে উঠেছে। বেসামরিক নাগরিকদের সমন্বয়ে গঠিত হয়েছে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ। তারা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। পিপলস ডিফেন্স ফোর্সের সদস্য থিটওয়াই বলেন, রোববার লড়াইয়ে কমপক্ষে বিশ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। তারা রাজধানী নাইপিদোতে পূর্ব শান রাজ্যে মোবিয়েল শহরে একটি পুলিশ স্টেশনে দখল করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, থানাটি পুড়িয়ে ফেলা হয়েছে। বিদ্রোহীরা নিরাপত্তা বাহিনীর চার সদস্যকে তাদের হেফাজতে নিয়ে গেছে, সূত্র বাসস। মালিতে অভ্যুত্থান, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আটক। মালিতে দৃশ্যত সামরিক অভ্যুত্থান হয়েছে। সামরিক বাহিনীর সদস্যরা দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীকে রাজধানী বামাকোর বাইরে একটি সামরিক ঘাঁটিতে নিয়ে গেছে। সোমবার মন্ত্রিসভার পুনর্গঠনের পর এই ঘটনা ঘটে। প্রেসিডেন্ট বাহনদাও, প্রধানমন্ত্রী মটর ওয়ান ও প্রতিরক্ষামন্ত্রী সুলেমান ডকারকে সোমবার কাতি সামরিক ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে বলে সামরিক বাহিনীর এক শীর্ষ সদস্য জানিয়েছেন। তবে এই সদস্য নিজেদের পরিচয় জানাতে অস্বীকৃতি জানিয়েছে। প্রধানমন্ত্রী ওয়ান ফোনে এএফপি কে বলেন, গত বছরের অভ্যুত্থানের নেতা অন্তর্বর্তী ভাইস প্রেসিডেন্ট আসিমি গোইতা আমাকে নিয়ে গেছেন। পশ্চিম আফ্রিকার অস্থিতিশীল এই দেশটিতে মন্ত্রিসভার পরিবর্তনের পর তাদের গ্রেপ্তার করা হলো। তবে অন্য একটি খবরে বলা হয়, মন্ত্রিসভার এই পরিবর্তনে সামরিক বাহিনীর ভূমিকা ছিল। উল্লেখ্য, গত আগস্টে নির্বিচার নির্বাচিত প্রেসিডেন্ট ইব্রাহিম বাউ বাকার কেইতাকে পদচ্যুত করার পর এই সরকার ক্ষমতায় আসে। সোমবার নতুন সরকার পঁচিশ জন মন্ত্রীর নাম ঘোষণা করা হয়। সামরিক বাহিনী এই সরকারকেও গুরুত্বপূর্ণ পদগুলো থেকে যায়। তবে অভ্যুত্থানে দুই নেতাদের তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারা হলেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী সাদিও কামারা ও সাবেক নিরাপত্তা মন্ত্রী কর্নেল মদিবো কোন, সূত্র আল জাজিরা। ভারতে ব্ল্যাক ও হোয়াইটের পর এবার আরও প্রাণঘাতী ইয়েলো ফাঙ্গাসের সংক্রমণ। ভারত জুড়ে বাড়তে শুরু করেছে ব্ল্যাক ও হোয়াইট ফাঙ্গাসের সংক্রমণ। দুশ্চিন্তায় বাড়িয়ে এবার সামনে এলো ইয়েলো ফাঙ্গাস আক্রান্ত হওয়ার ঘটনা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক ব্যক্তি এই হলুদ ছত্রাকে সংক্রমিত হয়েছে বলে রিপোর্ট চিকিৎসকদের দাবি। ব্লক ব্ল্যাক ও হোয়াইট ফাঙ্গাসের থেকে বেশি ভয়াবহ ইয়েলো ফাঙ্গাস, বেশি প্রাণঘাতীয়, কারণ এটি শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করে। যদিও এরই মধ্যে এইমস প্রধান রণদীপ গুলেরিয়া সতর্কবার্তা, রঙের ভিত্তিতে ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণের নামকরণ বিভ্রান্তি তৈরি করতে পারে। সোমবার গাজিয়াবাদ থেকে ইয়েলো ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার প্রথম ঘটনা সামনে আসে। আক্রান্ত ব্যক্তি চিকিৎসাধীন রয়েছে you ENT বিশেষজ্ঞ ডাক্তার ব্রিজপাল ত্যাগীর হাসপাতালে। ইয়েলো ফাঙ্গাসের ক্ষেত্রে প্রাথমিকভাবে আলস্য, ওজন ও খিদে কমে যাওয়ার মতো উপসর্গ দেখা যায়। এরপর ধীরে ধীরে আরো গুরুত্বপূর্ণ উপসর্গ তৈরি হয়। বিভিন্ন ক্ষত স্থান থেকে পুঁজ বের হতে শুরু করে। সংক্রমণ তৈরি হয় চোখেও। শরীরের কোষগুলো মরতে শুরু করে, বিকল হতে শুরু করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। প্রাণঘাতী হওয়ায় উপসর্গ দেখা দেওয়া মাত্রই চিকিৎসকদের কাছে যাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বিশেষজ্ঞরা জানাচ্ছে, এই রোগের চিকিৎসার জন্য অ্যামফোটেরিসিন বি ইনজেকশন দরকার। অপরিচ্ছন্ন পরিবেশের কারণে এই রোগ ছড়ানোর আশঙ্কা বেশি। তবে ফাঙ্গাস সংক্রমণের নামকরণ নিয়ে সতর্ক হওয়ার পরামর্শ দিলেন এইমস প্রধান গুলেরিয়া। তার বক্তব্য, করোনা রোগীদের শরীরে ফাঙ্গাসের সংক্রমণকে বিভিন্ন নাম দেওয়া হচ্ছে। এর ফলে ভুল বোঝাবুঝি ও বিভ্রান্তির তৈরি হতে পারে। শুধুমাত্র রঙের ভিত্তিতে ফাঙ্গাসের নামকরণ বিভ্রান্তি বাড়াচ্ছে। সাধারণভাবে তিন ধরনের ফাঙ্গাস আমরা দেখতে পাচ্ছি: মিউকরমাইকোসিস, ক্যান্ডিডা ও অ্যাসপারজিলোসিস। ডায়াবেটিক্স থাকা করোনা রোগীদের চিকিৎসায় স্টেরয়েড ব্যবহার করতে হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম আক্রান্তদের শরীরে মিউকরমাইকোসিস মিলছে। আর সাম্প্রতিক রিপোর্টগুলোতে ক্যান্ডিডা সংক্রমণকে হোয়াইট ফাঙ্গাস বলে উল্লেখ করা হচ্ছে। সাধারণত দুর্বল প্রতিরোধ ক্ষমতা রোগীরা এই ফাঙ্গাসে আক্রান্ত হচ্ছে। সর্বশেষ হলো অ্যাসপারজিলোসিস, এটি ফুসফুসে প্রভাব ফেলেছে, দেখা দিচ্ছে অ্যালার্জিও। এটি হলুদ ফাঙ্গাস, কিন্তু এগুলো সংক্রামক নয়। এরই মধ্যে দিল্লিতে প্রায় পাঁচশো জন ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত হয়েছে বলে সোমবার জানান মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার অভিযোগ, এই রোগের চিকিৎসায় প্রয়োজনীয় অ্যাম্ফোটেরিসিন বি ইনজেকশন মিলছে না। ব্ল্যাক ফাঙ্গাসের চিকিৎসার জন্য লোকনায়ক হাসপাতাল, জিটিবি হাসপাতাল ও রাজীব গান্ধী সুপার স্পেশালিটি হাসপাতালে বিশেষ কেন্দ্র করা হয়েছে, কিন্তু প্রয়োজনীয় ঔষধ ও ইনজেকশন পাওয়া যাচ্ছে না। ব্ল্যাক ফাঙ্গাসের সোমবার মহামারী বলে ঘোষণা করল জম্মু ও কাশ্মীরের প্রশাসন। পাশাপাশি রাজস্থানের কোটার এমবিএস হাসপাতালে ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন তিরিশ জনের বেশি। সূত্র বর্তমান। আমাদের সম্পদ লুটপাট করছে আমেরিকা, বলছে সিরিয়া। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল আল মিকদাদ অভিযোগ করেছে, সিরিয়ার সকল প্রাকৃতিক সম্পদ লুটপাট করছে এবং সন্ত্রাসবাদীদের পুনর্গঠিত করে দেশটির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। এ ব্যাপারে রবিবার লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল একটি সাক্ষাৎকারে ফয়সাল মিকদাদ স্পষ্ট করে বলেছেন, আমেরিকার দামেস্ক সরকারকে সন্ত্রাসীকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। মিকদাদ আরও বলেন, আমেরিকা ও মিত্র জোটের সেনারা সিরিয়ার ভেতরে তেলবাহী গাড়িগুলোতে হামলা চালাচ্ছে। তার ভবিষ্যমতে ভাষ্যমতে উগ্র তাকফিরি দায়েশ সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালানোর কথা বলে আমেরিকা দু হাজার চোদ্দ সালে সিরিয়ায় সামরিক অভিযান চালায়। তখন থেকেই মার্কিন সেনারা সিরিয়ায় অবস্থান করছে, অথচ দামেস্ক সরকারের কাছে থেকে তারা অনুমতি নেয়নি।